এক গন্ডা জায়গা, 18 ফিট রাস্তার সাথে বাড়ি সহ একদম 17 লাখ টাকা। ভিডিওটি দেখেন, একদম আকর্ষণীয় একটি অফার বিক্রি হবে। যারা দেখতেছেন ভিডিওটি খুব দ্রুত শেয়ার করে দেন। পানি বিদ্যুৎ কমপ্লিট। দেখেন একদম রাস্তার সাথে, এরকম রাস্তার সাথে জমি, এরকম রাস্তার সাথে বাড়ি আপনি আর পাবেন না। দেখেন আমি আপনাদেরকে ভিতরে সহ নিয়ে যাচ্ছি। দেখেন একদম খোলামেলা, আপনারা ভিডিও দেখেন। এক ঘন্টা জমি একদম রাস্তা সহ, একদম রাস্তা সহ। দেখেন এক ঘন্টা জমি। এখানে ভিতরে হচ্ছে যে একটা বেডরুম, এ হলো একটা বেডরুম, এটা একটি ওয়াশরুম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা একটি ওয়াশরুমও আছে, একটা বেডরুম, আরও কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক। মইজ্জারটেক থেকে 30-40 টাকা রিক্সা ভাড়া, ডাইরেক্ট আসলে, আর লোকালে আসলে 30 টাকা ভাড়া। দুইটা রুম, একটি ওয়াশরুম, আর এখানে বাউন্ডারি করা আছে। দেখেন একদম স্বল্প খরচে আপনারা বাড়ি নির্মাণ করতে পারবেন। বর্তমানে দুই রুম কমপ্লিট আছে, এই পানির ট্যাঙ্কি সহ একদম যা যা আছে সব কিছু এখানে সামনে যা যা আছে সব কিছু পেয়ে যাবেন। খামার চাইলেও করতে পারবেন নিজে থাকার পাশাপাশি একদম রাস্তার সাথে। দেখেন এরকম একটি আকর্ষণীয় একটি মূল্যে 17 লক্ষ টাকা দিয়ে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন মাত্র। ভিডিওটি কমপ্লিট দেখার পরে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্য জানাবেন। এই দেখেন একদম রাস্তার সাথে লাগানো। এই হচ্ছে যে বাড়ির বাউন্ডারির এক সাইড, অন্য পাশ থেকে আমি আপনাদেরকে তাও দেখাচ্ছি। দেখেন রাস্তা একদম রাস্তার সাথে লাগানো। এক ঘন্টা জমি, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। ডাইরেক্ট যদি মইজ্জারটেক মোড় থেকে আসলে 40 টাকা রিক্সা ভাড়া, একদম বাড়ির সামনে। আপনি চাইলে বিল্ডিং করতে পারবেন অথবা এইভাবেও থাকতে পারবেন। এক ঘন্টার মধ্যে আপনি 3 রুম ড্রয়িং ডাইনিং করে,
বাংলা বাজার দিয়ে আইলে শর্টকাট।
3 রুম ড্রয়িং ডাইনিং যদি করে, যদি দুইটা ওয়াশরুম বা দুইটা ওয়াশরুম করলে খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি বাড়ি হবে। চাইলে পার্কিং সহ বিল্ডিং করতে পারবেন। আপনারা এই বাড়িটার মধ্যে কোন কোন লোকেশন থেকে আসতে পারবেন, কোন কোন লোকেশন থেকে আসতে পারবেন তা হলো বাংলা বাজার ফেরিঘাট দিয়েও আসতে পারবেন, ব্রিজঘাট দিয়েও আসতে পারবেন, কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকেও আসতে পারবেন।
যোগাযোগ করুন যারা কিনতে চান আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করবেন।
সদরঘাট,
সদরঘাট, ব্রিজঘাট, বাংলা বাজার ঘাট, কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকেও আসতে পারবেন।
বাংলা বাজারঘাট।
যোগাযোগ করুন। একদম রাস্তা দেখেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, একদম রাস্তার সাথে লাগানো। দেখেন বাড়িটি একদম রাস্তার সাথে লাগানো। ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।